এই ছেলেটা ওই কাঠমেস্তরীর কাজ করতো তবু ভালো মেস্তরি না মানে এই টুকটাক কাজ করে জীবিকা ব্যবহার করে এরপরে একদিন হঠাৎ করে দেখলাম যে ওইদিকে এই এইভাবে ক্যামেরা নিয়ে আসে তার এ নিতেছে এই যে কথাবার্তা নিতেছে তোর আমি গেলাম যে কাজ করলাম তীরে এনে কি তোরে যে বিডিও করতেছে আমার পরে আমার কাছে কাক আপনি বুঝতেন না এটা টিপটপ আমি তো টিপটপ না এই যে বিষয়টা আপনার যে বিভতে পারবে কোন অবস্থা তুই জানো কাজে না কাকটা টিপটপ এই টিপটপের মাধ্যমে এখন বুঝতাম পারলাম দিদা ওই কোনো বুধ যে কোনো কোম্পানি তারে পয়সা টয়সা দেয় দিলে পরে যে তার এই বিষয়টা নিয়ে সে জীবন বাঁচাইতেছে আর ছেলে খুব চরিত্রবান খুব সৎ মানুষ তবে এন ছেলেটা একটা ভুল করছে এন মিথ তার মা বাপে যে কথাগুলো বলছে তার মা বাপে যে কথাগুলো বলছে আমার ভাত দেয় না আমার আমরা খাওয়ায় না বাড়ির থেকে যে ছেলেটা এটা বিতাড়ি যে করছে এই ছেলেটা এই নরপুর থেকে এসে কিন্তু বেশ কিছু দিন এই বিয়ার করিয়া অনেকদিন থেকে এসে কষ্ট করছে ভীষণ কষ্ট করছে মানে আমি না শুধু আমার এলাকার সবাই বলবো যারা জানে আর কি আচ্ছা এরপরে যে নরপুর থেকে আইসে না আয়া নন্দুরা একটু জায়গা আমাদের উপরের বাড়িতে রয়েছে তাকে একটু জায়গা কিনছে বোধ হয় যে শতাংশ না আড়াই শতাংশ অন এনে একটা ঘর করতাছে আছে এটা টিপটপে করিয়ে দিতেছে মানে কোম্পানি থেকে করিয়ে দিতেছে এই বিষয়গুলো দেখিয়া তার মা বাবার সহ্য হইতেছে মনে করছে যে আমার ছেলে লাখ কোটি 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 টাকা কামাইতেছে